বন্ধুরা, ঘূর্ণাবর্তের নিম্নচাপের কারণে কয়েকটি জেলায় সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। আবার কিছু জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। আগামী দিনে আবারও ঘন কুয়াশা বাড়তে পারে, যানবাহন চলাকালীন অবস্থায় দুর্ঘটনা হতে পারে। দেখুন, এই ঘূর্ণাবর্তের নিম্নচাপের কারণে আজকের দিন থেকে নিম্নচাপ প্রবেশ করবে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে। বিশেষ করে তামিলনাড়ুর দক্ষিণের জেলায় বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা পদুচ্চেরির সাইড নিয়ে। এই পদুচ্চেরির সাইড নিয়ে কিন্তু বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হবে আজকে থেকে আগামীকাল এবং আগামী তেরো তারিখ পর্যন্ত। তারপর তেরো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে আবারও একটা ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে। এই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু আগামী দিনে আবারও ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এখনও পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি, ঘূর্ণাবর্তটা শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। তা থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার এখনও পর্যন্ত তেমন আশঙ্কা দেখতে পাচ্ছি না। হয়তো আগামী ষোলো তারিখের মধ্যে আপডেট পরিবর্তন হয়ে যাবে। তো প্রত্যেক দিন আপডেট নিয়ে আসবো এবং প্রত্যেক দিন নজর রাখবো। তো এই পরবর্তী যে নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে আবারও, তা থেকে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে তেমন নিম্নচাপ এগিয়ে আসার সম্ভাবনা নেই। তবে মায়ানমারের দিকে কিছু নিম্নচাপ এগিয়ে আসবে আমরা যেটা দেখতে পাচ্ছি পনেরো তারিখের মধ্যে। তবে আপডেটে কিছু পরিবর্তন হবে। আগামী দিনে মায়ানমার থেকে এই নিম্নচাপ প্রবেশ করতে পারে দক্ষিণবঙ্গের দিকে। তো প্রত্যেকদিন আপডেটে আমরা নজর রাখবো। তো সতর্কতা জারি করেছেন যে তামিলনাড়ুর পদুচ্চেরি সাইট নিয়ে আজকে থেকে আগামীকালকের মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণের সাথে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকবে। এখন দেখে নিচ্ছি তাপমাত্রা, তারপরে দেখবো ঘন কুয়াশা। আজ এগারোই ডিসেম্বর বুধবার দুই হাজার চব্বিশ। আজকে সকাল থেকে দেখুন আমরা যদি তাপমাত্রা দেখি, বাংলাদেশে দেখতে পাচ্ছি বারো থেকে তেরো। তো বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রির কাছাকাছি আছে। আমাদের ত্রিপুরা সহ ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আসামের শিলচরের দিকে পনেরো, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে চোদ্দো থেকে পনেরোর দিকে আছে। বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহীর দিকে তেরো থেকে চোদ্দো ডিগ্রির কাছাকাছি। আজকে দুপুরের মধ্যে যদি যাই আমরা দেখতে পাচ্ছি চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রির কাছাকাছি থাকবে। তাপমাত্রা তেমন একটা থাকবে না, তেমন একটা গরম আমরা দেখতে পাচ্ছি না। স্বাভাবিকের থেকে এক ডিগ্রি তাপমাত্রা কমবে। আজকে রাত্রের মধ্যে গেলে দেখতে পাচ্ছি তেরো থেকে চোদ্দো। আজকে সকালের মতোই কিন্তু রাত্রেও একই রকম ঠান্ডা অনুভব হবে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। আগামীকালকে দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে এগারো। আগামীকাল থেকে আরও এক ডিগ্রি তাপমাত্রা কমবে সকালের, তাতে আগামীকাল থেকে কনকনে ঠান্ডা আরও বাড়বে। দুপুরের মধ্যে দেখতে পাচ্ছি তেইশ থেকে চব্বিশ। দুপুরের তাপমাত্রা এক ডিগ্রি কমতে কমার আশঙ্কা আছে আগামীকাল দুপুর থেকে। আগামীকাল রাত্রের মধ্যে গেলে দেখতে পাচ্ছি তেরো থেকে চোদ্দো, একই রকম ঠান্ডা অনুভব হবে। আগামী দিনে তাপমাত্রা আরও কমছে কিনা তা আমরা দেখে নিচ্ছি। আগামী দিনগুলিতে নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা নয় থেকে দশের কাছাকাছি চলে আসতে পারে। আগামী পনেরো তারিখের মধ্যে তাপমাত্রা আরও কমবে, দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে যাবে আর দক্ষিণবঙ্গে আরও ঠান্ডা বাড়বে। আজকে সকাল থেকে একদম ঘন কুয়াশা রয়েছে আমাদের ত্রিপুরা, সিলেট, আসামের শিলচর, বাংলাদেশের চট্টগ্রাম, উত্তরের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, রংপুর, রাজশাহীর দিকে। আজকে থেকে আগামীকালকের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সকালের মধ্যে সেই একই রকমভাবে ঘন কুয়াশা থাকবে আমাদের ত্রিপুরা, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, এছাড়া দক্ষিণে চট্টগ্রাম, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, বাংলাদেশের রংপুরে। এছাড়া রাজশাহী, ঢাকা এবং খুলনার সাইড নিয়ে কিছুটা পরিষ্কার থাকার সম্ভাবনা, তেমন ঘন কুয়াশা থাকবে না।
আগামী তেরো তারিখ সকালের মধ্যে গেলে দেখতে পাচ্ছি ঘন কুয়াশা আরও বাড়বে। তাহলে দেখতে পাচ্ছি এত পরিমাণ ঘন কুয়াশা থাকবে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায় যে সকাল দিকে কিন্তু কোনো কিছু দেখা যাবে না, একদম অন্ধকার থাকবে এই ঘন কুয়াশায়। বাড়ি থেকে অতি ভারী ঘন কুয়াশা আসছে আগামী তেরো তারিখ থেকে।